শুক্রবার সকাল এগারোটা শ্রম ভবন থেকে। সাংবাদিক বন্ধুগণ, অ্যাপারেল প্লাস ইকো লিমিটেডের এবং T N Z apparels limited, apparel art limited শ্রমিকরা গত পাঁচ দিন যাবৎ শ্রম ভবনের সামনে অবস্থান করে আসছি। ইতিপূর্বে তিন কারখানার বেতন পরিশোধের জন্য দফায় দফায় মালিক মালিক এবং শ্রমিকের চুক্তি হলেও মালিক পক্ষ তা ভঙ্গ করে। বকেয়া মজুরি না পাওয়ায় আমরা ঘর ভাড়া, দোকান দোকানের বাকি টাকা পরিশোধ করতে পারছি না। অর্ধাহারে অনাহারে মানবতার জীবনযাপন করছি। দফায় দফায় বিভিন্ন কর্তৃপক্ষ ব্যর্থ হলেও হলে গত রবিবার সকাল থেকে রাজধানীর শ্রম ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে এসেছি। তৃতীয় দিন শ্রম ভবনের সামনে অবস্থান নিলেও কেউ যোগাযোগ না করায় আমরা মন্ত্রণালয়ের শান্তিপূর্ণ মিছিল নিয়ে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ডাক দেই। এই কর্মসূচিতে বিনা উস্কানিতে পরিকল্পিতভাবে পুলিশের হামলার শিকার হয়, নৃশংস হামলার শিকার হয়। পুলিশ শ্রমিকের উপর একাধিক টিয়ার গ্যাস সাউন্ড নিক্ষেপ করে ছাত্রনেতা দিলীপ রায় হাতুড়ি ও রড দিয়ে আক্রমণ করা হয়েছে। পুলিশের নির্মম লাঠিপেটার কারণে বিশ জন শ্রমিক আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছে। তারপরও সাতাশে মার্চে সরকারের পাওনা পরিশোধের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। ইতিপূর্বে আমরা পাওনা আদায়ে গাজীপুর গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করলে সরকার মালিক আমাদের সাথে চুক্তি করতে বাধ্য হয়। গতকাল পর্যন্ত শ্রম সচিব আমাদের নেতৃত্বকে আশ্বস্ত করেছিলেন যে সাতাশ তারিখের সাতাশ তারিখ দুপুরের মধ্যে আমাদের পাওনা পরিশোধের ব্যবস্থা নেবে। এই কারণে আমরা ঈদ বিবেচনায় শান্তিপূর্ণ কর্মসূচি পালন পালনের সিদ্ধান্ত নেই। গতকাল দুপুর পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় যোগাযোগ করার পরেও তিনি ফোন ধরেননি এবং কোনো মেসেজ সিন করেননি। একেবারে একেবারের জন্য আমাদের দেখতে আসেননি, বরং ওনার সরবরাহকৃত তথ্য দিয়ে সন্ধ্যায় গণমাধ্যমে শ্রম উপদেষ্টা সংবাদ ব্রিফিং করেন, যা শোনার পর আন্দোলনরত শ্রমিকেরা বিক্ষোভ ক্ষোভে হতাশায় ফেটে পড়ে। কারণ শ্রম উপদেষ্টার এই বক্তব্য মিথ্যা তথ্যে ভরপুর। বরং গ্রুপ ফ্যাক্টরির একটি কারখানা ইকোপ্লাস লিমিটেডের শ্রমিকদের সামান্য টাকা দিয়ে শ্রমিকদের মধ্যে বিভেদন তৈরি চক্রান্ত করা হয়। এই সংবাদ ব্রিফিং বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে প্রকৃত সত্য দেশবাসীকে তুলে ধরার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাই। শ্রম উপদেষ্টার বক্তব্যের সাথে বাস্তব অবস্থার কোনো মিল নেই। তিনি গণমাধ্যমে দেশবাসীকে জানিয়ে মালিকের দেশবাসীকে জানিয়েছেন দেশবাসীকে জানিয়েছেন মালিকের গাড়ি বিক্রি করে তিন কারখানা শ্রমিকের বেতন বোনাসের দাবিতে আন্দোলন করছি, অথচ একটি কারখানা উল্লেখ করলেন। তিনি দেশবাসীকে জানিয়েছেন বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, মালিকের গাড়ি বিক্রি করে আমাদের পাওনা দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, গাড়ির দাম কত, শ্রমিকের পাওনা কত? বাস্তব ঘটনা হলো, অ্যাপারেল ইকোপ্লাস কারখানার বকেয়া আছে চার মাসের বেতন ও ঈদ বোনাস। এর মধ্যে শুধুমাত্র জানুয়ারি মাসের আশি শতাংশ আগে দুইবার পরিশোধ করার পরে গতকাল তিনবারে টোটাল আশি শতাংশ পরিশোধ করা হয়েছে। এমনকি অনেক শ্রমিক এখানে এক টাকাও পায়নি। ফলাও করে প্রচার করা হয়েছে, সব দিয়ে দেওয়া হয়েছে। আমরা শ্রম উপদেষ্টার কাছে জানতে চাই, টিএনজেড গ্রুপের তিন তিন কারখানার মধ্যে বাকি দুই কারখানার নাম কোনো কেন গোপন করা হলো? গাড়ি বিক্রির টাকা দিয়ে তিন হাজার শ্রমিকের তিন মাসের বেতন এবং বোনাস কিভাবে দিলেন? সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই প্রশ্নের জবাব শ্রম উপদেষ্টার কাছে রাখলাম। এই মিথ্যাচারের মিথ্যাচারের বিচারের ভার আমরা দেশবাসীকে দিলাম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শ্রমিকের আজ পঞ্চম দিন ধরে ঘুম নাই, খাওয়া নাই, গোসল নাই। এভাবে দিনের পর দিন বসে থেকে শ্রমিকদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। পরিবার পরিজন আমাদের দিকে তাকিয়ে আছে। ঈদের বেতন বোনাস পেলে আমরা বাড়ি গিয়ে ঈদ করব। আপনাদের মাধ্যমে আমাদের পাওনা হিসাব দেশবাসীর কাছে আমরা তুলে ধরব। এক, টিএনজেড অ্যাপারেলস লিমিটেড, শ্রমিক সংখ্যা দুই হাজার একশো। ফেব্রুয়ারি মাসের বেতন তিন কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা। মার্চ মাসের বেতন তিন কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা। ঈদ বোনাস এক লক্ষ উনসত্তর হাজার চল্লিশ হাজার টাকা, সরি এক কোটি উনসত্তর লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই, অ্যাপারেল অ্যাপারেল ইকোপ্লাস, শ্রমিক কর্মচারীর সংখ্যা আটশো ছাব্বিশ জন। জানুয়ারি বেতন এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। ফেব্রুয়ারির বেতন এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। মার্চ মাসের বেতন এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। ঈদ বোনাস সত্তর লক্ষ টাকা। ছুটির টাকা এক কোটি পঁচিশ লক্ষ টাকা। খোরাকি ভাতা ষাট লক্ষ টাকা। মোট ছয় কোটি পঁচাত্তর লক্ষ টাকা বকেয়া আছে। গতকাল দেওয়া হয়েছে এক কোটি পাঁচ লাখ টাকা। অ্যাপারেল আর্ট লিমিটেড মোট শ্রমিক দুইশত চল্লিশ জন। ডিসেম্বর মাসের বেতন চল্লিশ লক্ষ বিরাশি হাজার টাকা। জানুয়ারি ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
জানুয়ারি দুই হাজার পঁচিশ বেতন একচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকা, ফেব্রুয়ারির বেতন একচল্লিশ লক্ষ সাতান্ন হাজার টাকা, মার্চ মাসের বেতন একচল্লিশ লক্ষ বাষট্টি হাজার টাকা, ঈদ বোনাস চব্বিশ লক্ষ একুশ হাজার টাকা, ছুটির পাওনা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, মোট দুই কোটি চার লক্ষ টাকা। এখানে এক কোটি পাঁচ লক্ষ টাকা বরাদ্দের গল্প শুনিয়ে সরকারের তরফ থেকে এই বিভ্রান্তির নিন্দা জানাচ্ছি আমরা। সরকারে সরকার একদিকে শ্রমিক আন্দোলনের ষড়যন্ত্র খুঁজছেন, আবার শান্তিপূর্ণ আন্দোলন করলে সরকার দিনের পর দিন উপেক্ষা করছেন। স্বৈরাচার মুক্ত দেশে আমরা শ্রমিকদের উপর এমন অবহেলা ও অপমানে আমরা মেনে নিতে পারি না। আমরা সরকারের কাছে আমাদের অবিলম্বে আমাদের দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। বকেয়া বেতন সহ ঈদ বোনাস না পেলে প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব। আপনাদের মাধ্যমে আমরা সকল দেশবাসীর সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা কামনা করছি। কর্মসূচি, আমাদের কর্মসূচি আজ বিকেল আজ বিকেল বাসন হতে বাসন হাতে ভুখা মিছিল অনুষ্ঠিত হবে। দাবি দুই, দাবি আদায় না হলে প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি দেওয়া হবে। যদি আমরা আজকে বিকেলে বাসন হাতে ভুকা মিছিল অনুষ্ঠিত হবে, এই ভুকা মিছিল অনুষ্ঠিত হওয়ার পরে যদি আমাদের সম্পূর্ণ দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমাদের দাবি আদায় করার লক্ষ্যে প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করা হবে। টিএনজেড গ্রুপের অন্তর্ভুক্ত অ্যাপারেল প্লাস ইকো লিমিটেড এবং টিএনজেড গ্রুপের অ্যাপারেলস লিমিটেড আর্ট লিমিটেড শ্রমিকবৃন্দ আমরা ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
মিছিলটা কয়টা নাগাদ কয়টা নাগাদ হতে পারে মিছিলটা আপনাদের?
আজ বিকেল চারটে থেকে আমাদের মিছিল হবে।
শুরু হবে কি এখান থেকে?
আজ বিকেল চারটা থেকে আমাদের শ্রম ভবন থেকে এই মিছিল শুরু হবে।